হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ফুলকপির পুরভরা পরোটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা টাটকা ফুলকপি। ফুলকপিটা এভাবে আমি কেটে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো এখন ফুলকপিটা একটা পাত্রে উঠিয়ে নিয়ে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ফুলকপিটা আমার ধোয়া হয়ে গেছে। এখন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে আমি ফুলকপিটা গ্রেট করে নেব। তো ফুলকপিটা আমি একটু বড় বড় করে গ্রেট করছি। যখন পরোটাটা খাওয়া হবে তখন এই ফুলকপিটা একটু গালে পড়লে খুবই ভালো লাগবে খেতে। তো এভাবে এক এক করে আমি সব ফুলকপিটা গ্রেট করে নিচ্ছি। তো ফুলকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই ফুলকপিতে আমি এক চামচ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ফুলকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ভালোভাবে মিশিয়ে আমি ফুলকপিটা দশ মিনিট এভাবে রেস্টে রেখে দেব। আর এদিকে আমি দশ মিনিট হয়ে গেছে। এখন এই ফুলকপির থেকে অনেকটা জল ছেড়েছে। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ফুলকপির থেকে জলটা বের করে দেব। আর এই জলটা আমি ফেলে দেব না, যখন পরোটার জন্য আটা মারবো তখন এই জলটা আমি ব্যবহার করব। তো দেখো অনেকটা জল বেরিয়েছে আর ফুলকপি থেকে আমার সব জল বের করা হয়ে গেছে। এখন আমি পরোটার জন্য আটা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি আটা। আটা দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কেননা এই জলটাতেও লবণ ছিল। এখন ওই ফুলকপির জলটা আমি দিয়ে দিলাম আর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর সামান্য জল, এভাবে অল্প অল্প করে জল দেব আর আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো ডোটা একটু নরমই তৈরি করতে হবে, কেননা পুরভরা পরোটা একটু নরমই ডো তৈরি করতে হয়। আর এভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন একটু সাদা তেল মাখিয়ে আমি এই ডোটা এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে পুরটা তৈরি করব, সেই জন্য গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে। জিরেটা ফুটে গেলে দিয়ে দিলাম হাফ চামচ হিং। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালোভাবে আমি ভেজে নেব। তো কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখন দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপি। তো ফুলকপিটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো।
আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি অল্পই দিলাম, কেননা আগে দেওয়া আছে ফুলকপিতে। তো এভাবে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি পুরটা তৈরি করে নেব, কেননা গ্যাসের ফ্লেম লোতে রাখলে ফুলকপির থেকে জল ছেড়ে দেবে আর ফুলকপিটা ভিজে ভিজে হবে, তখন পরোটাটা খুব ভালোভাবে বানানো যাবে না। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে পুরটা তৈরি করে নেব। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে পুরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব আর পুরটাকে ঠান্ডা করে নেব। তো এভাবে আমি পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমার আটার ডোটাও খুব ভালো নরম হয়ে গেছে। এখন আবার একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তো আবার একটু মাখিয়ে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প লেচি কেটে নেব। তো পরোটাটার জন্য একটু লেচিটা বড় সাইজেরই নিয়েছি। আর এভাবে হাত দিয়ে একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি যে পুরটা বানিয়েছিলাম দুই চামচ পুর এই বাটিটার মধ্যে দিয়ে দেব। তো পুরটা দিয়ে আমি ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। তো মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, নয়তো বেলতে গেলে পুরটা বেরিয়ে যাবে। তো এভাবে আমি ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেব, তাহলে পুরটা সব জায়গায় সমানভাবে পৌঁছে যাবে। তো এভাবে চেপে দিয়ে এভাবে হালকা হাতে একটু বেলে নেব। তো বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। সকালে কিংবা বিকেলে নাস্তা হিসাবে কিংবা গরম গরম চায়ের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। তো একটা আমার পরোটা তৈরি হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখো এভাবে আবারও আমি দুই চামচ পুর এই বাটিটার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। তো দেখো আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। ওই একইভাবে আমি আবারও বেলে নেব। প্রথমে হাত দিয়ে চেপে দিয়েছি আর এদিকে গ্যাস অন করে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়াতে আমি পরোটাগুলো বানাবো। তো তাওয়াটা গরম হয়ে গেছে। এখন বেলে রাখা রুটিটা আমি দিয়ে দিলাম। এক সাইড ভেজে নিলাম। প্রথমে এতে তেল দেওয়া যাবে না, তো আমি এক সাইড ভেজে নিয়েছি, অপর সাইডটা উল্টে এরপরে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালোভাবে ব্রাশ দিয়ে মাখিয়ে নিলাম। এখন উল্টে অপর সাইডটায়ও আমি ঘি লাগিয়ে দেব। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তো আমি ঘি দিয়ে করলাম। এখন এভাবে উল্টে পাল্টে আমি পরোটাটা ভালোভাবে সেঁকে নেব।
তো দেখো পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। আমি এভাবে বাকি পরোটাগুলোও বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার ফুলকপির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো এক এক করে আমি সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর দেখো পুরটাও ভেতরে কতটা সুন্দর সব জায়গায় সমানভাবে পৌঁছে গেছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো রেসিপির সঙ্গে।